আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। গতকালকা আমি নিজেই অনেকের গরু, অনেকের মুরগি, অনেকের আমি নৌকা দিয়া আশ্রয় কেন্দ্রে দিয়ে আসলাম। আজকা দেখেন আমার বাড়ির পরিস্থিতি, চারিদিকে পানি, যেদিকেই তাকাই সেদিকে পানি। এই যে আমার ঘরে পানি, রান্নাঘরে পানি, বিভিন্ন জায়গায় পানি। আজকে আমার ঘরে ঘুম থেকে সকালে ওঠার পরে দেখি আমার বাড়িতে পানি। তো আল্লাহ পাক অনেক কিছু পারে, অনেক কিছু করতে পারেন, আবার দেখান। আসলে আসলে এটা হইল অনেকের ভাগ্যের পরিহাস। তো হঠাৎ করে এরকম এত উঁচা বাড়িতে পানি ওঠার মানে কিভাবে উঠে? আল্লাহ পাক যে কোনো উসিলায় কালকা একজনের কাজ করলাম, আজকে আমার বাড়িতে পানি। দেখেন চারদিকে পানি আর পানি, নানান জায়গায় পানি, আমার ঘরে চলে আসে পানি, রান্নাঘরে চলে আসছে। কালো আল্লাহ পানি কিবা যাইব এ দহন যেতাম দিত না যে পানি হয়েছে। হ্যাঁ আসল এ আল্লাহ পাক পারে না এরকম কোনো কাজ নাই। আল্লাহ পাক গতকালকা মানুষের গরু, হাঁস, মুরগি আশ্রয় কেন্দ্রে পাঠাইলাম। গতকালকা মানুষের বন্যা পরিস্থিতি দেখে আসলাম। আজকা নিজের বাড়িতে বন্যা প্লাবিত হয়ে গেছে। সকাল থেকে ঘুমে উঠার আগেই ঘরে পানি। তো আমাদের দরিনগর ওয়ার্ডের চার নম্বর ওয়ার্ড মেইন রোড এখন পানির অবস্থা দেখতেছেন ভাই, এই যে আমি হাঁটুমান পানি, বোঝা যাচ্ছে না রাস্তাঘাট কোথায়, ক্ষেত কোথায়, পাগার কোথায়, কিছুই বোঝা যাচ্ছে না ভাই। এই দেশের পরিস্থিতি খুব ভয়াবহ।
বাবা খুদ।
আমাদের দরিনগা গ্রামের মেইন রোডে হাঁটুমান পানি আপনারা দেখতেছেন। এই পানি উজানের পানি না বৃষ্টির পানি বোঝা বড় মুশকিল। এই যে দেখতেছেন পানি। গতকালকা আমি নিজেই অনেকের গরু মুরগি আশ্রয় কেন্দ্রে নৌকা দিয়ে পাঠাইছি। আজকা আমার বাড়ির মেইন রোড পানির তলে ডোবা। তো আল্লাহ অনেক কিছুই পারেন, কি না পারেন, সব কিছু পারেন আল্লাহ। এই যে দেখতেছেন পানি, শুধু পানি আর পানি।